আল্লাহর নবী মুসা পয়গম্বরের নাম শুনছেন না আপনারা? আল্লাহর নবী হযরত মুসা পয়গম্বর, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। তিনি কি গরম ছিলেন নাকি নরম ছিলেন? আর জোরে কন না, হযরত মুসা আলাইহিস সালাম কি গরম ছিলেন নাকি নরম ছিলেন? তিনি অত্যন্ত গরম পয়গম্বর ছিলেন। আল্লাহর নবী মুসা পয়গম্বর তিনি যখন একদিন নদীর তীর দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যান, হেঁটে যেতে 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 আল্লাহর নবী মুসা পয়গম্বর তিনি হঠাৎ করে শুনতে পাইলেন, নদীর কিনার দিয়ে যখন একা একা হেঁটে যাচ্ছেন, তখন তিনি একটা গুনগুন করে আওয়াজ শুনতে পেলেন যে কোথায় থেকে যেন কানের মধ্যে একটা গুনগুন করে আওয়াজ আসতেছে। সুবহানাল্লাহ বলতেন না? আর জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন যে কোথায় থেকে কানের মধ্যে গুনগুন করে একটা আওয়াজ আসে। তিনি ডান দিকে তাকাইলেন, কোনো মানুষ নাই, বাম দিকে তাকাইলেন, কোনো মানুষ নাই, সামনের দিকে তাকাইলেন, কোনো মানুষ নাই, পিছনের দিকে তাকাইলেন, কোনো মানুষ নাই। তিনি আশ্চর্য হয়ে গেলেন, নদীর কিনারায় কোনো মানুষ নাই, আমার কানের মধ্যে গুনগুন করে কোথায় থেকে একটা আওয়াজ আসে। সুবহানাল্লাহ বলতেন না? আরো জোরে বললেন সুবহানাল্লাহ। তখন আল্লাহর নবী মুসা পয়গম্বর আশ্চর্য হয়ে গেলেন। তিনি হঠাৎ করে দেখতে পেলেন যে নদীর কিনারায় গর্তের মধ্যে বসে বসে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি সৃষ্টি একটা ব্যাঙ, একটা ব্যাঙ নদীর কিনারায় গর্তের মধ্যে বসে বসে মহান মালিকের সাথে প্রেমের কানেকশন লাগিয়ে দিয়েছে। আর আল্লাহর সৃষ্টি ব্যাঙটা নদীর কিনারায় গর্তের মধ্যে বসে বসে আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ তাহলিল পাঠ করতেছে। জোরে কন না সুবহানাল্লাহ। আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুসা পয়গম্বর আশ্চর্য হয়ে গেলেন। নদীর কিনারায় গর্তের মধ্যে বসে বসে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি সৃষ্টি একটা ব্যাঙ, ওই ব্যাঙটা নদীর কিনারায় গর্তের মধ্যে বসে বসে গুনগুন করে আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ তাহলিল পাঠ করে। আল্লাহর নবী মুসা পয়গম্বর তিনি যখন শুনতে পাইলেন নদীর কিনারায় গর্তের মধ্যে বসে বসে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি সৃষ্টি ব্যাঙ, ওই ব্যাঙটা নদীর কিনারায় গর্তের মধ্যে বসে বসে গুনগুন করে তাসবিহ তাহলিল পাঠ করে। আল্লাহর নবী মুসা পয়গম্বর আশ্চর্য হয়ে গেলেন নদীর কিনারায়।